বন্ধুরা, 2025 সালের একটি বেস্ট আইপিএস এর আবার একটি আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আইপিএস এর একটি করে স্যাম্পল রয়েছে। তো আমরা একে একে 600 বিএ থেকে 1200 বিএ পর্যন্ত বিভিন্ন ধরনের আমরা আইপিএস দেখব। এই আইপিএস মূলত তিন ধরনের হয়ে থাকে, এই স্কোয়ার ওয়েভ, সাইন ওয়েভ ও ডিএসপি আইপিএস। তো এখানে তিন ধরনের আইপিএস আছে। যে ভাই, এখন সর্বপ্রথম আমরা কোন আইপিএসটা দেখাবো ইনশাল্লাহ?
সর্বপ্রথম দেখাবো আপনার ডিএসপি 800 বিএ 600 ওয়াট।
800 বিএ ইনশাল্লাহ। এইটা এটা এটা হ্যাঁ, তো এই আইপিএসটার লুকটা আমরা সামনে ফ্রন্ট সাইডটা আমরা দেখলাম।
জি,
এখন সবগুলো খুলে নেবেন, খুলে খুলে দেখাবেন।
যে এটা খুলে খুলে দেখাবো।
ওরে মা বুদরে, এইখানে আত্মবিশ্বাসের একটা ব্যাপার স্যাপার আছে যে কেমন তার মালটা কয়, আমার মাল আপনি খুলে খুলে দেখবেন।
এই যে দেখেন,
এই হইল ডিএসপি আইপিএস এর সার্কিট। এই হচ্ছে দেখেন একটা বিশাল বড় ট্রান্সফরমার। এটা কত বিএ?
এটা 800 বিএ 600 ওয়াট।
800 বিএ 600 ওয়াট।
জি,
ও 600 ওয়াট একটা আইপিএস এর দেখেন লুকিং দিয়ে পেছন সাইডটা।
এটা আপনার চাইলে লোড দিয়ে দেখা দিতে পারবো,
এই যে লোড দেওয়ানোর দরকার নাই ভাই, ভিডিও লং হইব।
লোড দিয়ে দেখা দিতে পারবো, সমস্যা নাই। কারণ কাস্টমারে ভাই বলে যে 800 ওয়াট আপনি
লোড দিয়ে দেওয়া লেবেন, মানে এইটা দিয়ে চালাইতেছে এই নিচের আইপিএসটা। কারেন্ট নাই তো, এই যে কারেন্ট নাই, মানে এই এলাকায় কারেন্ট নাই, এই মাত্র কারেন্টটা গেছে, ওইদিকে কারেন্ট আছে।
এইটা চালাবো, এটা দেয়া
লোড দিয়ে দেখাই দিবেন।
যে এটা লোড দিয়ে দেখা দেবো। কাস্টমারে বিশ্বাস করেন না, কাস্টমারে বিশ্বাস করে না যে ভাই আপনি 800 বিয়ে মাল দেবেন 600 ওয়াট চলবো কিনা, এটা আমি লোড দিয়ে দেখা দেবো আজকে।
হ্যাঁ, কাস্টমার বিশ্বাস করে না। আচ্ছা, লোড দিয়ে দেখাই দিবেন।
জি,
দেখান দেখি, আমরাও দেখি, দেখি আসলে চলে কিনা বুঝি।
এই যে প্লাগ প্লাগ খুলে খুলে রাখছে,
হ্যাঁ, প্লাগ খুলে তন, প্লাগ এটা এনো হলাই তন, এনো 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 থাকবো। হ্যাঁ, কারেন্টের প্লাগ এটা কি ডান্ডু মান্ডু লইতেছেন দেওয়া যায়?
এই যে কট, এই যে কট, এই
হ্যাঁ লইছে,
যে লাগাই দিছে,
লাগান ফুট পেছনে স্টার্ট হইছে, কারেন্ট আইছে, কো
এই যে এই যে এই যে এই যে
কারেন্ট আইছে। হ্যাঁ, কত ওয়াট দিছেন?
এই 200 ওয়াট, এই 200 ওয়াট, এই আছে 400 ওয়াট, 200 400, এই 600 ওয়াট চলে, 600 ওয়াট।
200 ওয়াট। হ্যাঁ, 400, এই যে 600 চলতেই তো আছে।
এই 700 ওয়াট লোড দিলে ওভারলোড মারবো, এই যে ওভারলোড।
ওরে বাবা, 700 ওয়াট, 600 ওয়াট আইপিএস দিয়ে 700 ওয়াট লুট দিলছেন।
এবার ডিসপ্লে দেখেন, এবার এই ডিসপ্লে দেখেন, ওভারলোড।
এ ওভারলোড মানে রাহেন দেখে
700 ওয়াট লোড দিলে ওভারলোড।
700 ওয়াট দিছে, ওভারলোড চলতেছে। মানে এটা 700 ওয়াট দিছে তো, ওই যে 700 ওয়াট দিছে। আবার দেন।
এই 200 ওয়াট।
হ্যাঁ, 200,
এই দেখেন কত ভোল্ট, জিরো লোডেও কলাম দেখেন কত ভোল্ট, 229, 200 ওয়াট লোড দেবো তাও হচ্ছে 230, 30, 400 ওয়াট, 300 ওয়াট লোড দেবো তাও 30।
229 ভোল্ট। হ্যাঁ হ্যাঁ, লোড দিছেন 200। হ্যাঁ আচ্ছা, 400 ওয়াট, 600 ওয়াট দেন তো দিই ওভারলোড মারেনি।
এই যে 600, এই 600, 600 ওয়াট।
এই যে 600 ওয়াট দিছেন তিনটা, এই যে তিনটা দিছেন, মানে আমি এনে গেতে গেল রাহেন, ঠিক আছে, 600 ওয়াট লোড চলতেছে। এই যে 600 ওয়াট দিয়া এটা ঠিকই চলতেছে।
জি
এই দেখেন লোড 652 ওয়াট লেখা। আচ্ছা যাই হোক, 600 ওয়াট দিয়ে 700 ওয়াট মেরে দিছিলেন।
জি, এটা প্রাইস 8500 টাকা।
তো এটা প্রাইস কত? এই কমান লাগবো
আচ্ছা আপনার জন্য এটা আপনার এটা সর্বনিম্ন 8000 টাকা রাখতে পারবো।
না, বদর সদর কাম হলে তো না, কমাইবেন।
এটা যারা এটা আপনার ওয়ারেন্টি 2 বছর।
গ্যারেন্টি কত দিনের? ওয়ারেন্টি হইলে কি কি ওয়ারেন্টি দিবেন আপনি? এটা বদর বদর, এটা হাত দিব।
যে কোনো পাসপোর্ট নষ্ট, যে কোনো পাসপোর্ট নষ্ট হয়ে গেলে আপনার থেকে আমি ঠিক করে দেবো ফ্রি, 1 টাকা লাগবে না।
কত কত যে কোনো কোনটা নষ্ট হইলে ঠিক করবেন, কোনটা সার্কিট রাখেন, সার্কিট নষ্ট হইলে সার্কিট ঠিক করবেন, ট্রান্সফরমার নষ্ট হইলে আছেই তো এই দুইটা
এই সার্কিট নষ্ট হলে সার্কিট ঠিক করবো, ট্রান্সফার, জি ট্রান্সফার ঠিক করে দেবো। হ্যাঁ আছে এই দুটা, যে কোনো একটা, যে কোনো জিনিস নষ্ট হলে আমি সব ঠিক করে দেবো।
মেমুর মধ্যে লিখে দিবেন।
জি মেমোরি মধ্যে লিখে দেবো।
হ্যাঁ না কোনো ঝামেলা আছে?
জি কোনো ঝামেলা নাই।
আচ্ছা মেমুর মধ্যে লিখে দিবেন।
জি আর আর আমার আপনাদের জি
এখন আমার কথাটা বুঝ, আমি কি কই শুনেন। আইপিএস এক বেটা নিল রংপুরের, আর না হয় সিলেটের এক বেটা কিনলো, কিনার পরে সিলেটের বাসায় ডিস্টার্ব হইল, কথাটা বুঝছেন?
জি জি
সিলেটের বাসায় আইপিএসটা ডিস্টার্ব হইল, তো এই আইপিএসটা কুরিয়ার সার্ভিসে পাঠাইলে এই দিয়ে আপনি রিসিভ করে আবার ঠিক করে দিবেন নাকি?
কোরিয়ার সার্ভিসে হ্যাঁ পাঠাই দিলে যদি কাস্টমার মালটা নষ্ট হয়ে যায় তাহলে কাস্টমার মাল পাঠাই দেবো, আমি ঠিক করে আবার পাঠিয়ে দেবো।
হ্যাঁ, আর আমি একটা কথা কই এর ভিতরে, যেহেতু সে কুরিয়ার সার্ভিস থেকে আনবে, আনার জন্য মনে করেন এ হের হইছে এটা দোকানটা, এই দোকান থেকে যদি মাল কিনেন তাহলে আপনার জিনিসটা নষ্ট হইলে এই দোকান থেকে ঠিক করে নেবেন। যখন আপনি কুরিয়ার সার্ভিসে পাঠা আনবো মালটা, তো আনলে বেচারা 100-200 টাকা দিয়ে দিয়েন, মিনিমাম 200 টাকা দিয়ে দিয়েন গাড়ি ভাড়াটা, আর হ্যাঁ তো ঠিক করে দিব, মালটা আনবো, আইনে আবার এটা নিয়ে কুরিয়ার সার্ভিসও দিয়ে আইবো বেচারা।
গাড়ি ভাড়া আছে,
গাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া বাবদ 200 টাকা বেচারা দিয়ে দিয়েন, গরিব মানুষ কাজ করে ভাত কাট। এই আপনার এই রুটির দোকান ধরেন, এই রাখেন 600 ওয়াট আইপিএস কত কইছেন?
এটা 8500, 8000 টাকা, 8000 টাকা।
না একটু কমান লাগবো, একটু কমান,
এটা কম রাখলে লস হবে, লস হবে।
লস হইতো না। আপনি এটা কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন।
কুরিয়ার চার্জ যে 200 টাকা, এটা কুরিয়ার চার্জ গ্রাহকের কাছে রেকর্ড।
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার এই ভিডিও আপনার চ্যানেল ছাড়ার পর থেকে তখন তামা আসছিল 1500 টাকা কেজি, এখন বর্তমানে তামা আছে 1750 টাকা। এই জি তামার দামটা বাড়ছে, আমি তো ওই তামার দামটা নিচ্ছি না, ঠিক আছে।
তামার দাম বাইরে গা, বেচারারে কি কমু।
এখন ওই তামার দাম নিলে আমার কলাম 8500 টাকা।
তো মালটা কিন্তু খুবই ভালো, 700 ওয়াট পাগলে 700 ওয়াট লুট দিছে, এই যে 200 ওয়াট লাগছে। তো যাই হোক,
ওই হিসাব করলে কলাম আপনার 8500, 8000 টাকা, 8500 টাকা বাড়িয়ে যাবে।
আচ্ছা কাস্টমারের কাছ থেকে টাকা নেন, আর কমাইলাম না, 8000 টাকাই রাখলাম। তো মাল যেন কোনো সমস্যা হইলে সাথে সাথে ঠিক করেন। আর আপনারা
আর যে কোনো ভাই আমার দোকানে আসলে আসতে পারবে, এসে নিয়ে যেতে পারবেন, কিংবা আপনি ফুল টাকা পেমেন্ট করলে আমি মাল পাঠিয়ে দেবো। কেউ কেউ ভাই বিশ্বাস করেন না, যদি ভাই আপনার যে টাকা পাঠাইবো, ফুল টাকা পাঠাইবো, টাকা যদি মাল যদি আপনি না দেন, ভাই আমার দোকানটা আছে, আমি দোকান থেকে চলে যাবো না, আমি এটা ব্যবসা।
1000 টাকা পাঠাইবো কাস্টমারে, 1000 পাঠাইবো, মাল পাঠাই দিবেন, কোনো কাহিনী নেই। আচ্ছা ঠিক আছে, এটার কি কাহিনী শেষ।
জি
এটা হচ্ছে ডিএসপি IPS pure sine এটা।
এটা DSP pure sine
আচ্ছা যাই হোক, এটা বাদ দেন। এখন নর্মাল, এটা তো হাত দিতেছেন, এটা চালু করে দিচ্ছেন। আচ্ছা নর্মাল আইপিএসটা কোনটা? এটা ডিএসপি আইপিএস, নর্মালটা কোনটা? এটা
নর্মাল আছে ওই যে এটা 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 তিন দিলে
এটা কি তা? এটাই তো নর্মালটা।
না, এটা নাতাশা
ও আচ্ছা যাই হোক, ডিএসপি তো না।
না, ডিএসপি না, ডিএসপি একটা।
দেখেন আইপিএস কত রকম, এটা কত ওয়াট?
আর এই রে এটা 600 বিয়ে 500 ওয়াট,
এটা 500 ওয়াট, এটা 600 ওয়াট, আর এটা 500 ওয়াট, এটা 800 ওয়াট, আর এটা হচ্ছে 500 ওয়াট।
এটা 800 ওয়াট, 800 বিয়ে। এটা এটা ভুল বলছেন, এটা হচ্ছে 800 বিয়ে 600 ওয়াট,
500 ওয়াট দিয়ে কি চালাই পারবো? 600 ওয়াট আর এটা 500 ওয়াট, তাই তো?
আর এটা 600 বিয়ে 500 ওয়াট।
500 ওয়াট। আচ্ছা যাই হোক, এই 500 বিয়ে 3 রিলের মাল
না এটা নাতাশা, নাতাশা জি।
নাতাশা, এটাতে কয়টা ফ্যান চলবো? দুইটা, দুইটা ফ্যান চলবো তো তিনটা লাইট চলবো।
এটা দুইটা ফ্যান চলবো আর দুই তিনটা লাইট চলবো।
আচ্ছা এই গেদুর প্রাইস কত?
এর দাম 7000 টাকা।
এই ঠিক করি হবে কথা না, এই বদর সদর কথা কয়েন না, একটু কমায় এখন।
এইটা নাতাশা ইন্ডিয়ান সার্কিট, এর দাম একটু বেশি, এটার দাম একটু বেশি।
না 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 না, একটু কমান।
আমার এই যে এটার দাম 6500 টাকা।
6500 টাকা হেডার বলবো আপনার পরে। একই আইপিএস, একই ধরনের আইপিএস, এইটা, এই যে এই একটা, এই একটা, এটা কত কইছেন?
এটা বলছি 7000 টাকা।
না একটু কমায় দেন,
আমার দাম বেশি, সার্কিটের দাম বেশি তো ওটা।
বেশি থাক, আপনি একটু ছাড় সুর দেন দুই একটা মালে, বকর সকর করেন না।
আচ্ছা এটা 200 টাকা কমাই দিলাম।
আচ্ছা 200 টাকা মানে কুরিয়ার চার্জটা দিয়ে দিল, 27,000 টাকা হেরে দিয়ে দিয়েন,
জি।
7,000 টাকা দিয়ে দিয়েন, হ্যাঁ কুরিয়ার চার্জ, নিজের কুরিয়ার চার্জ খরচে পাঠাই দিব 6500 টাকা।
আর এইটা নিলে 6500 টাকা।
এইটা আর এইটা একই মাল, একই ওয়ার্ডের
মানে মাল মাল একই, কিন্তু এটা হচ্ছে ইউপিএস সিস্টেম, এটা ইউপিএস না, এটা 3 দিলে মাল।
সিস্টেম ছাড়া নাই, কারেন্ট গেলে বাড়ি মারবো।
হ্যাঁ, এটা 3 দিলে মাল,
হ্যাঁ, তবে এটা কিন্তু ব্যাকআপ ব্যাটারি বেশি থাকবে, বেশি দিব।
এটা ব্যাকআপ বেশি দেবো। জি, এটা এক ভাই এই 3 দিলে মাল এক ভাই আছে গোপালগঞ্জের থেকে 16 ঘন্টা চালায়, ইজি বাইকের ব্যাটারি দিয়ে একটা না 16 ঘন্টা চলে।
এগুলো তো আপডেট, এগুলো ব্যাকআপটা একটু কম দিব এগুলো। ও আচ্ছা, ইজি। এটা কত?
এটা 600 বিয়ে, এটা 500 ওয়াট, 6500 টাকা।
এই কমান একটু, 6500 টাকা তো এটাই কইছেন।
তোমার ওইটা 800 বলছি,
এটা 7000 টাকা বলছিলেন, 7000, আর এটা 6500 না, এটা 200 টাকা ভিডিও ফুল কমাই দিয়ে।
ওইটা 800, 800। জি,
আমি একটু আইফোন দেবে ভিডিও আছি, এটা আবার খুলতাছেন কে?
খুলে দেখাবো।
খুলে দেবেন দেন।
জি,
আপনার যদি হেডামে খোলাইতে আমরা দেখতে সমস্যাটা কি, খুলতে থাকেন। তবে চা হইতে হইব, গলা কিন্তু ভাঙ্গেছে গা। খুলতে থাকেন। এই 6500 টাকা তো কাস্টমারের এই কুরিয়ার চার্জ 200 টাকা এটা দিয়ে দিবেন।
আচ্ছা, 6500 টাকা দিলে আমি কুরিয়ার সার্ভিস এটা ভাড়া দিয়ে দেবো না।
কুরিয়ার চার্জের যে 200 টাকাটা এটা দিয়ে দিবেন। কাস্টমারে 1000 টাকা আপনাকে অ্যাডভান্স পাঠাইবো, 5000 টাকা দিয়ে খালি তুলে লয়ে যাবো গা। কাস্টমারের কোনো কুরিয়ার চার্জ লাগবে না।
জি,
এই হচ্ছে আমরা এই ভিডিওর মাধ্যমে কিছু হইলেও কমাই। এই 6000 টাকাতে একটা IPS বেচে এই ফাগলার লাভ করবো কটিয়া? একটা মেশিন বেচিয়া সে লাভ করবো কটিয়া? এটা কান, এটা কয় কেজি হইব রে ভাই? এত ওজন লাগে কে রে?
ওজন আছে
হ্যাঁ, কয় কেজি হইব?
8-9 কেজি তো ভাই।
এটারে কান ধরিয়া লইয়া যাও না রিক্সা দিয়ে লইয়া যাও? হ্যাঁ, এটা
কি রে এনতে আমি বাসে উঠি চৌরাস্তা দিয়ে মাল জমা দিছি।
বাসুটিয়া মেলা ওজন, এলা এলা তো আগানি যেত না।
হ্যাঁ,
ওরে এই সাইডটা তো ওজনটা বেশি। এন দেখি মালটা তুইছিলা নাকি? এই তুলা দাও।
এই যে মাল,
এই সাইডটা দেখা টাইপটা দা, এর লাগে এন ওজনটা বেশি লাগছে, এতে একটু পাতলা লাগছে। এই যে তুলি পাতলা, আর এন উঠে না।
এই যে এই মালটা, এটা হচ্ছে স্কোয়ারে, এটা হচ্ছে ডিএসপি। এই যে মালে মালে দেখেন, এই যে এইটা ট্রান্সফর্মার দেখেন, এটা ট্রান্সফর্মার দেখেন,
এই এটা হচ্ছে স্কোয়ার এফ, আর এটা হচ্ছে ডিএসপি নাকি তা?
এটা ডিএসপি,
হ্যাঁ, আর এটা কি মাল বানাইছ?
এটা স্কোয়ারে 3 দিলে মাল।
3 রিলে মাল। এটা কত ওয়াট?
জি, এটা 600 বাই 500 ওয়াট।
এর পরবর্তীতে কে
এটা দুইটা ফ্যান, দুইটা সিলিং ফ্যান, 4-5টা লাইট চালাতে পারবো।
দুইটা সিলিং ফ্যান, 4-5টা লাইট চালাই নিয়ে।
জি,
আচ্ছা, এই হচ্ছে তার মালের কোয়ালিটি। সার্কিটটা দেখছেন নি কি জাত? এটা কিন্তু দুই ভাগে, এই যে একটা ভাগ, এই একটা ভাগ, দুই ভাগে সার্কিটটা, আর এটা কিন্তু এক ভাগে সার্কিট। তো যাই হোক, এটা 6500 টাকা তুমি বেচবা, এই দুইটা ফ্যান, সিলিং ফ্যান আর 2-3টা লাইটে লাগিয়া, আর কাস্টমারে কুরিয়ার সার্ভিসের টাকাটা দিয়ে দিবা। এইগুলা সেদিকে তো লাগাইও না, তুমি খালি ভিডিও লং করতেছ, দূরাতো অন্যটা দেখাও। মানে ওনার কাছ থেকে আমরা কিন্তু স্যাম্পলটা দেখতেছি, তারে যত পারি একটু ইয়া করে দিতেছি। এটা কি করবা?
ব্যাটারিগুলো কে?
এটা খুলবে না, এটা খুলবে না, এটা।
ও, এটা ব্যাটারিগুলো তুই দিবা।
হ্যাঁ,
এইটারে এইদিকে রাখলেই তো হয়। পরেরটা দেখি, এটা কি তা? এটা তো মডেলটা সুন্দর দেওয়া যায়। এটা কত ওয়াট? এটা ওজনটা?
এটা 1200 বি, এটা 1000 ওয়াট।
হ্যাঁ,
1200 বি 1000 ওয়াট এটা।
এটি ব্যাগটা খুলবা তুমি?
হ্যাঁ, ব্যাগটা খুলে দেখাই।
এই ভিডিও ছাড়লে এমবি দিব কালা। হ্যাঁ, এই যে ভিডিও যে লং হইতাছে বুঝতাছি না। 1200 বিয়ে 1000 ওয়াট। এই মালটা তোমার ইয়া হইছে, এই যে
হ্যাঁ,
এই এখন এই যে মালটা দেখাইতেছেন এটা কত ওয়াট?
এটা 1200 বি 1000 ওয়াট, এটা ডিএসপি মাল।
এটা ডিএসপি 1000 ওয়াট।
জি, এটা এক ব্যাটারি, 12 ভোল্টের এক ব্যাটারি।
কয় ব্যাটারি? এক ব্যাটারি। আচ্ছা, এক ব্যাটারি 1000 ওয়াটে এক ব্যাটারি,
এটা 200 এম্পিয়ার লাগালে ভালো হবে সবচেয়ে।
তো 1200 ওয়াট। এই মালটা নিয়ে আপনারা 1000 ওয়াট সর্বোচ্চ 600-700 ওয়াট চালাবেন, তাহলে এই মেশিনটা অনেক দিন যাবে, ঠিক আছে? এক ব্যাটারিতে 800 ওয়াট লোড দেওয়া যায়, ঠিক আছে? 800 ওয়াট লোড দিলে ব্যাটারি কিন্তু খাইয়া লাগবো, ব্যাটারি বেশি দিন যাইতো না। কিন্তু এটা 1000 ওয়াট চলবো। 1000 ওয়াটের মেশিনটা এটা নিলে যে আপনার প্লাস পয়েন্ট হইব, সেটা হচ্ছে কি, আপনার 600-700 ওয়াট চালাইলে আপনার 4টা ফ্যান যদি চালান, 4-5টা লাইট চালান, তো এই মেশিনটায় খবর পাবে না। আর সর্বোচ্চ এই ধরনের মেশিন দিয়ে একটা ব্যাটারিতে 3টা ফ্যান চালানো হচ্ছে উত্তম, ব্যাটারির লাইফ ভালো থাকার জন্য। কিন্তু এটাতে 6টা 7টা ফ্যানও চলবো, ঠিক আছে? এই জিনিসটা আমি কয়ে দিলাম, কারণ আমি ইলেকট্রিশিয়ান, এই জিনিসটা কয়ে দিছি। এটা কোনো দোকানদাররা কইতো না। আর এটা কিনবেন, এটা তো হেভি ওজন। এটা প্রাইস কত? এটা
এটা প্রাইস 11,500 টাকা।
11,500 টাকা। এটা কত কমানো যায়?
এটা অন্য অন্য জায়গায় 14,000 টাকা বেচে এই মালটা।
14,000 টাকা বেচে। হেই বেড়াই নে তো বেটারা কর্মচারী দিয়ে বানায়, আর আপনি নিজেই এক বানাইতেছেন।
জি,
তো এই হিসাবে আপনার কাছ থেকে কিছু আবদার করুন যায় না?
এই হিসাবে আমি 11,500 টাকা, বাইরে 12,000 বেচার দরকার আমার। কারণ তামার যে পরিমাণ দাম বাড়ছে,
এটার কুরিয়ার সার্ভিসের 200 টাকা দিয়ে দিবেন, দেরি কোনো কথা কইবেন না।
তামার যে পরিমাণ দাম বাড়ছে এই হিসেবে।
যাই হোক, কুরিয়ার সার্ভিসের টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
11,500 টাকা, 1000।
এই আইপিএস যারা ইন্টারনেটের ব্যবসা করেন, এই ইন্টারনেট সার্ভার, অনু রাউটার, কম্পিউটার সুন্দরভাবে চলবে এই আইপিএসটা ডিএসপি।
আচ্ছা,
এটা আপনার আউটপুট 220।
220। এটা ডিএসপি আইপিএস তো আউটপুট 220 থাকবো, এইটি থাকতো না।
জি, এটা জি, এইটা থাকবে না, এটা একটু লোড দিলে কমবো।
এই যে নিচেরটা ডিএসপি, এইটা ঠিক আছে, এই যে এটা ঠিক আছে।
এটা ডিএসপি, এটা জিরো লোডে যা থাকবো 500 600 800 লোড দেবেন একই 200 আউটপুট 220।
হ্যাঁ, এই যে এই সার্কিটটা এটা ঠিক আছে, এই সার্কিটটা ঠিক আছে। এটা প্রাইস কোন তাড়াতাড়ি?
এটা 11,500 টাকা।
11,500। এটা কি তা কত ওয়াট?
এটা 600 বে
600 বিয়ে, 600 বিয়ে, এটা তো দাম বলছেন একবার।
না, এটা হচ্ছে 1200 বে, এটা স্কোয়ার।
1200 বিয়ে,
এটা স্কোয়ার।
এটা প্রাইস কত?
এটা বা 10,500।
10,500। স্কোয়ারে 1200 বিয়ে 10,500 টাকা হয়।
জি, 10,000 রাখতে পারবো এটা।
আর একটু কমান যাইতো না? এই খালি লাভ লাভ করেন কে, একটু কমাইয়া বেচেন।
এর থেকে
দেশের পরিস্থিতি তো ভালো না, চার দামে বন্যা।
আচ্ছা, এটা 9500, 9500 টাকা। এটা স্কোয়ারে 1200 বে 9500 টাকা জান।
আচ্ছা 9500 টাকা সরান, এটা এটা দূরতন, এটা উঠেতন। এটা কি তা তিন রিলে, বুঝতে পারছি,
ওইটা তিন দিলে এই এটা 9.5। এই যে এটা একই, এটা একটু বড় বডি, এটা একটু ছোট বডি। এই বডিটা একই, একই মাল,
ছোট বডি। হ্যাঁ, এটা আর এটা একই মাল, তে এইটা নিবেন, এই ছোট বডির মাল নিয়েন না, ঠকাইতাছে। এটা প্রাইস কত? একই তো।
একই দাম। এটা
আচ্ছা এটা বাদ দেন। এই যে এই বম্বল বডি,
বম্বল বডি, এটা 1200 বে একই। ডিএসপি, ডিএসপি এটা 11500।
এইটা এটা কি তা ডিএসপি? এটা কত? 11,500। এই আজকে কিন্তু কোয়ালে শুনি আছে, নন ডিএসপি 11,500, ডিএসপিটা 11,500। এই শয়তানি পাইছেন কো?
এটা 1200 বে তো।
তো 1200 বিয়ে, এক ব্যাটারিতে 1200 বিয়ে মানুষ চালাই পারবো, এটা বানাইলেন কেন?
জি, 1000 ওয়াট। এই যে এইটা থেকে
এটা কি তা
এটা স্কোয়ার এফ জে কে সুকাম ইন্ডিয়ান সার্কিট, এটা 1000 বে 800 ওয়াট,
সুকাম? এটা কত আর? হ্যাঁ এইটা ঠিক আছে। এটা কত?
এটা 8500 টাকা।
8500 টাকা। এটা একটু কমান। এই আইপিএসটা কি নেন সবাই?
এর টাকা কমান যাবে না, এটা 8500 টাকা, এটা 9500 টাকা বেচতে হবো।
হ্যাঁ, এই বক্কর সক্কর বাদ দেন, কমান, দাম কমান।
এটা 9500 টাকা।
9500 টাকা নেন, ডাইরেক্ট 9000 টাকা রাখবেন।
ঠিক,
হ্যাঁ, বহুত ব্যবসা করছেন জীবনে।
এটা 1000 বিয়ে 9500 টাকা, এটা 9000 টাকা।
না 9000 টাকা উঠে একটা টাকাও দিবেন না। যদি কেউ যদি বেশি চায়, এই যে আইপিএসটা দেখে রাখেন, এই যে এটা
খুলে দেখা দি কি মালটা, কি মাল আছে মাটি।
খুলিয়া খুলিয়া দেখান লাগতো না, বুঝতে না, মাল আছে বুঝতে পারছি। এটা পেছনটা দেখান, এটা ওজনটাও বেশি। এই যে এটা, এটা কত ওয়াট?
এটা 600 ওয়াট,
হ্যাঁ,
এটা 800 ওয়াট, 600 ওয়াট চালাতে পারবো, 700 ওয়াট লোডে চালাতে পারবো।
800 ওয়াট, 1000 বিয়ে। আচ্ছা, 800 ওয়াটের IPS 1000 বিয়ে, এটা সর্বোচ্চ দাম 9500 টাকা হইতেছে। দর্শক আপনারা 9000 টাকার উপরে একটিও দিবেন না। আর যদি না দেয় তাহলে আমার ফোন নম্বরটা নিচে দিব, ফোন করে দিবেন। তার নামে পালিশমেন্ট আছে। একটু কমায় টমায় বেচেন, দেশের মধ্যে অর্থনৈতিক ভালো না, একটু লাভ কমায় করবেন, নিজে বানাইতেছেন মাল তো। আর এইটার ঠিকানা হইছে গাজীপুর, ওই যে রাইত হয়ে গেছে গা, এই সাইনবোর্ড, এই ওভারব্রিজের নিচে কে কে টাওয়ারের নিচতলা এর দোকান। আর যারা এই দোকানে আসবেন আইসা তারে রাখেন, কথা কম কন।
আর যারা আইপিএস নেবেন,
যারা দোকানে আসবেন আইসা ওনার সাথে পরামর্শ করিয়া, বুঝছেন, উনি তো বিড়ি টিড়ি খায় না, আমি তো বিড়ি খাইতাম, বিড়ি খাই 500 টাকা কম নিতে যেতাম না। আয়েন আলোচনা সাপেক্ষে ওনাকে 100-200 টাকা কম দিয়ে। আর এই যে এই মালগুলো সে স্যাম্পল করছে, এই মালগুলো কিন্তু পছন্দ হয়েছে, পরবর্তীতে আরো সুন্দর সুন্দর মাল বানাবে। কিন্তু তারও তো একটা পুঁজির ব্যবসার দরকার আছে, নতুন উদ্যোক্তা তো, তাকে সবাই সাপোর্ট করবেন, তার মালগুলো আমার কাছে ভালো লাগছে দেখে আমি 2 দিন পর পর ভিডিওগুলো করি। তো ভালো থাকবেন, আজকের মতন এখানেই বিদায় দিচ্ছি। আমি সাইফুল ইসলাম, এরপরে আরো ভিডিও করব। আর মাঝে মাঝে এই যে IPS এর সার্কিট, ট্রান্সফরমার এগুলো সে বিক্রি করে। আর আপনার এখানে যদি পুরান IPS থাকে, নষ্ট হয়ে গেছে, এগুলা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিয়েন, আর নাহলে গাজীপুর সাইনবোর্ড ওভারব্রিজের নিচে লয়ে আইবেন, আয়া ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, উনি কিন্তু রিসিভ করে ঠিক করে দিবে। সেই সাথে এই যে ওই সাউন্ড সিস্টেমের মালামালগুলি কিন্তু কাজ করে, বিভিন্ন ধরনের সাউন্ডের সেট, এরপরে এই যে কুর টুর আছে, এই যে IPS এর কুর আছে, বিভিন্ন ধরনের সাউন্ডের সেট, এরপরে যে ইউপিএস, এই যে ইউপিএস আছে, ইউপিএস গুলো বিক্রি করে।
এই যে কোর আছে, কোর যারা কোর নেবে দেখেন।
তো এরকম বিভিন্ন ধরনের মালামালগুলো বিক্রি করে। সবাই সাপোর্ট করেন, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।